কাড়া রসিক বা দর্শকের জন্য সুখবর আছে বিশাল, একটা হাই ভোল্টেজ কাড়া বিক্রি আছে। এই ইউটিউবটা কিসের জন্য হচ্ছে?
যে একটা কাড়া আমি বিকবো।
এই কাড়াটা আপনি আনিছিলেন কোথা থেকে?
আড়াবাদ তিনবার গ্রামে জয় আছে,
লড়াইটা মানে কেমন ভাবে হয়? মানে মানে স্লো হয় না পুরো হাড্ডা হাড্ডি হয়?
চলো নাই, আমার হাড্ডা হাড্ডি হয়েছে।
পুরো স্পিডে হয় আগে?
তখন লড়াই দেখা পুরা কুদাকুদি লড়াই লাগবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আমি বর্তমান উপস্থিত হয়েছি এক গ্রামে। তো সরাসরি আমি মাইকটা তুলে দিচ্ছি এনাদের পাশে। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এরকম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কি ব্যাপার হচ্ছে, কাড়া লড়াই হচ্ছে কি বিক্রি হচ্ছে, এটা কাড়া রসিক বা দর্শকের জন্য সুখবর আছে বিশাল, একটা হাই ভোল্টেজ কাড়া বিক্রি আছে। মালিকের কাছে সাক্ষাৎ তুলে দিচ্ছি। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
হ্যাঁ নমস্কার।
আপনার সম্পূর্ণ করে পরিচয়টা বলুন।
আমার নাম সনত মাহাতো,
গ্রাম
বরাবাজার থানা, রঘুনাথপুর বাড়ি।
সোনাতুর বাড়ি, অঞ্চল
হ্যাঁ, অঞ্চল তোমার শুকুরুটু,
সুগরুটু, পোস্ট অফিস রূপাবাদ,
রূপাপাতিয়া, হ্যাঁ, পুরুলিয়া জেলা।
পুরুলিয়া জেলা।
হ্যাঁ,
তো আপনি এখন আছেন কেমন?
ওইরকম মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো আছেন কি? তো ব্যাপার হচ্ছে আজকে এই ইউটিউবটা কিসের জন্য হচ্ছে?
আজকে ইউটিউবটা আপনারা আমি জানাচ্ছি স্বাগত যে একটা কাড়া আমি বিকবো।
কাড়া একটা বিকবেন কি?
হ্যাঁ,
তো কাড়াটা যে বিকবেন, এই কাড়াটা আপনার একটা আছে কি জোড়া আছে?
জোড়াই আছে,
জোড়াই আছে। তো জোড়াটা বিক্রি করবেন কি সিঙ্গেল বিক্রি করবেন?
সিঙ্গেল বিক্রি করব।
সিঙ্গেল বিক্রি করবেন।
হ্যাঁ,
তো এই কাড়াটা তাহলে কাড়াটার একটু ইতিহাসটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো এই কাড়াটা আপনি আনিছিলেন কোথা থেকে?
আড়াবাদ।
আড়াবাদ।
হ্যাঁ,
আড়াবাদ ওইখানে কোন মালিকের কাছে আনিছিল বলতে পারবেন নামটা?
আশু মাহাতো।
আশু মাহাতো। তো পূর্বে মালিকটা কোথাও লড়াই করেছিলেন?
নাই করে নাই না।
করে নাই, মানে আপনার হাতে প্রথম লড়াই শুরু হবে হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হাতেই প্রথম।
তো আপনার আনা কতদিন হলো মোটামুটি?
মোটামুটি তোমার লকডাউন নিয়েছি, আজ তোমার ধরে কত,
লকডাউন হয়েছে। তো মোটামুটি লকডাউনের পরে মোটামুটি তিন চার সাল হবে কি?
হ্যাঁ, চার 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 সাল চলছে।
চার সাল চলছে। তো চার সালের মধ্যে আপনার কবার মানে কাড়াটা লড়াই করেছেন?
তিনবার তোমার গ্রামে, তিনবার গ্রামে জয় আছে।
চার বছরের মধ্যে তিনবার লড়াই করেছেন মানে গ্রামে।
হ্যাঁ,
তিনবারের মধ্যে মানে ফলাফল কি আছে?
জয়ই আছে, জয়ই আছে।
প্রত্যেক তিনবার জয়ী আছে। আর বাহার কি উঠাইছিলেন?
বাহারে তোমার লঙ্কা উঠাইছিল।
লঙ্কা একবার উঠাইছিল।
হ্যাঁ, ওখানে রেজাল্টটা তোমার ওই কমিটিটা নাই লাগে, আসর নাই সময় লাগলো না তখন, আরো
তো ওইখানে রেজাল্ট কি আছে? ও মানে কমিটিটা মানে লাগলো নাই, তখন আপনি আসর থেকে বের করে দিলেন নাকি?
বের করে নিলে আর তখন লড়াই হইল না।
লড়াই হলো না।
তো ওইটা একবার হইলো, মানে চারবার হইলো আপনার কাড়া লড়াই।
হ্যাঁ হ্যাঁ।
আর আরেকবার বললেন বাইরে দুবার বললেন, আরেকবার কোথায়?
এই যে সামনে তোমার এই ধবেড়া, এই ফাগুনের বারো দিনে মঙ্গলবার, এই হালি
ধবেড়াতে। ও মানে হালি নাকি? মোটা মঙ্গলবার ছিল, মানে মোটামুটি প্রায় সাত আট দিন হইলো লড়াই কি?
মঙ্গলবার ছিল। হ্যাঁ।
তো ওইখানে মানে ফলাফল কি ছিল?
ফলাফল তোমার দশ বারো মিনিট লাগিয়েছিল, লাগিয়েছিল।
দশ বারো মিনিট লাগিয়েছিল নাকি?
আর লাগার পরে তোমার মানে তোমার ইয়া হইলো, সিলিন্ডার হইলো।
আপনারটা সিলিন্ডার হইলো নাকি?
হ্যাঁ।
তো সিলিন্ডার হওয়ার কারণটা কি বুঝতে পারলেন আপনি?
কারণটা তোমার বুঝতে পারলে যে একটু ইয়ার সিংহে কাজ করলো নাই, একটু বড় হইলো,
করলেন না। ও মানে ওই গ্রামের কমিটির কাড়াটা একটুকু মানে বড় হইলো নাকি ইয়ার থেকে
বড় হইলো। হ্যাঁ, ইয়ার থেকে তখনই তোমার ছাড়িয়ে দিল।
ছাড়িয়ে দিল।
হ্যাঁ।
তো এখন যে বিক্রি করবো বলছেন সে একটা, তো একটা ওই যেটা পাঁচবার লাগাইছে ওইটাই বিক্রি করবেন কে?
হুম। হ্যাঁ, ওইটাই বিক্রি করলো।
আর ও জোড়ার কবার লাগাইছেন?
উয়ার জোড়াটা তোমার গায়ে ও তিনবার লড়েছে, বাইরে তোমার উ লঙ্কায় লাড়িয়ে লাগিয়েছে।
গায়ে তিনবার লড়াই, আর বাইরে মানে ওটা চারবার লড়াই, আর যেটা বিক্রি করে বলছি এটা পাঁচবার লড়াই বটে নাকি?
হ্যাঁ।
তো এটা কিসের জন্য বিক্রি করবো বলছেন?
বিক্রি করবো বলছি আমি যে মানে দুটাকে রাখা হবে কেন, রাখতে পারছি না দুটাকে।
মানে রাখতে পারছেন না নাকি? মানে জোড়া জোড়া লাগছে কি?
হ্যাঁ, হাল গহল বাহা চলছে নাই,
মানে জোড়া জোড়া জোড়াই লাগছে নাকি?
জড়ে জড়েই লাগছে, তাই তোমার ওটাকে বলছি বিক্রি করে দিব।
মানে অসুবিধার মাধ্যম হচ্ছে ওই জন্য আপনি বিক্রি করে বলছেন নাকি?
হ্যাঁ, অসুবিধার মাধ্যম আছে, এই জন্য বলছি বিক্রি করে দিব।
তো এটা বিক্রি করবো বলছেন, তো এটা আপনি পাইকারকে দিবেন কি মানে রসিককে দিবেন বা চাষিকে দিবেন?
আমার তোমার খেয়াল যে যদি তোমার রসিকেই লেই তো রসিককেই দিব।
মানে প্রথমে আপনি চেষ্টা করবেন রসিককে দিবেন, কারণ রসিককে দিলে আপনিও ভবিষ্যতে কবু কারোটা লড়াই দেখতে পাবেন কি, ওইটা আপনার আশা ভরসা আছে
হ্যাঁ, রসিককে দিবার জন্যই। হ্যাঁ, দেখতে পাবো। হ্যাঁ, ওইটা আমার আশা ভরসা আছে। যাই হোক, রসিকের হাতে গেলে থাকবে কিছুদিন, ভালো থাকবে।
থাকবে, কিছুদিন ভালো থাকবে, বা ভবিষ্যতে আপনিও তো লড়াই কবু দেখতে পাবেন।
হ্যাঁ, দেখতে যাব। হ্যাঁ
তো এটা আপনার চার সাল হলে বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগা আছে।
চার সালের মধ্যে পাঁচবার লাগা আছে, পাঁচবারের মধ্যে চারবার জয় আছে, একবার পরাজয় আছে কি?
হ্যাঁ, পরাজয় আছে। হ্যাঁ হ্যাঁ, ঝগড়ায় পরাজয় হয়েছে।
তো এটা মোটামুটি দামটা কেমন আছে? এটা মানে এমনি মালিক মানে যে লিবে ও বাড়ি আসতে হবে না ওই ইউটিউবের মাধ্যমে বলা যাবে?
পুরো বাড়িকে আলে একটু ভালো হবে, ভালো হবে।
গেলেই ভালো হবে, মানে দেখে দেখিয়ে নিবে।
হ্যাঁ, দেখে নিবে তো।
হুম,
হ্যাঁ, দেখে নিবে, না দেখে তো আর তোমার কোনো দাম দড়ি বলাটাও ঠিক নেই।
বলা বলাটা ঠিক নেই ঠিক। তো ওই কাড়াটা লড়াই যে দেখায়, ওইটা লড়াইটা কেমন লড়াই দেখায় দর্শককে?
কাড়াটাই?
লড়াই তো খুব ভালো দেখাচ্ছে।
ভালো দেখায়,
হ্যাঁ, আর তোমার ফরকা ফরকি নাই, একদম মানে গম্ভীর হিসাব যাই লাগিয়েছে।
মানে যত মানে বজর ফজর এসব দেয়,
হ্যাঁ, বজর দিয়েছে, তবে ওখানে বজর দেয়নি
মানে বাইরে বজর দেয় নি, গ্রামে বজর দেয় নাকি?
না, ও ও আস্তে আস্তেই যাই লাগিয়েছে,
আস্তে আস্তে যাই লাগিয়েছে। তারপরে মাথা দেওয়ার পরে লড়াইটা মানে কেমন ভাবে হয়, মানে মানে স্লো হয় না পুরো হাড্ডা হাড্ডি হয়?
সলো নাই, তোমার হাড্ডা হাড্ডি হয়েছে।
পুরো স্পিড হয়, হাড্ডা হাড্ডি হয় নাকি?
হ্যাঁ, ঝাড়া ঝাড়ি
ঝাড়াঝাড়ি। আর তারপরে কিছুক্ষণ লাগার পরে ছাড় দিয়ে দিয়ে এইসব কিছু হয় কি?
ছাড়ি নাই দি।
মানে যতক্ষণ কাড়াটা লাগবে মানে ওই মাথা দিয়ে থাকবে কি, ছাড় দিয়ে লড়াই নাই করে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়ি নাই দি, না ছাড়ি দিয়ে লড়াই করে
মানে যতক্ষণ লড়াই করবে পুরো কুটাকুটি লড়াই করবে।
পুরা কুটাকুটি। হ্যাঁ, সে তোমার হাড়ু হাড়ু করি।
আমার নাম সমীর মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, পোস্ট রূপাবেতা।
তো এই সনৎ মাহাতোটা কে হয় আপনার?
দাদু ওই
দাদু হয়। তো আপনি তাহলে এই কাড়াটা যুক্ত আছেন বা খোলাখুলি দেখভাল করেন?
ওই সঙ্গে যাওয়া আসা টুকটাক করি, আমিও ঘরে থাকি নাই, বাইরে থাকি।
মানে ঘরে মানে যতক্ষণ মানে ঘরে থাকে ওইটাই সময় দিও কি, খোলাখুলি এইসব ধোয়া ধুয়ে এইসব করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় দিয়ে এলাই। হ্যাঁ হ্যাঁ
তো আপনার দাদুই তো কাড়াটা বিক্রি বিক্রি করবে বলছেন,
হ্যাঁ, বিক্রি করবো বলছে।
যে বলছে জোড়া জোড়া পুরা লড়াই করছে, তাইলে একটু অসুবিধা আছে,
হ্যাঁ, লড়াই করে, হুম, একটু দেখভাল করতে অসুবিধা হচ্ছে। তারপর আমরা ঘরে থাকি নাই, আর দাদু একাই পাচ্ছে নাই।
দেখভাল করতে একদিকে রাখতেও পারা যায় না।
ওই জন্য অসুবিধার মাধ্যমে বিক্রি করবে বলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখভালটা তো করতে হয়, তার রাখাটাই তো হচ্ছে একটা দায়।
তো ব্যাপার হচ্ছে এটা রসিককে দিবেন কি পাইকারকে দিবেন?
এইটা রসিককেই দেওয়া হবে, রসিককে দিলে আমার মনে হয় ভালো হবে। কাড়াটা আমরাও মানে লড়াই দেখতে পাবো ভবিষ্যতে কবো।
ভবিষ্যতে কব। হুম, যে অমুক গ্রামে গেল, অমুক গ্রামে কাড়াটা অমুক গ্রামে লড়াই আছে, তাইলে সাজিয়ে দেখতে যাওয়া হবে কি?
হুম, হ্যাঁ, অমুক গ্রাম হলে হ্যাঁ দেখতে যাওয়া হবে, আমাদেরও মানে একটু মনটা ভালো হবে যে আমাদের কাড়াটা লাগছে, আমরাও দেখতে পাচ্ছি, এই আর কি।
হুম, ভালো লাগে। তো তাহলে কাড়াটা মানে বাইরেও মাথা দেয় কি?
হ্যাঁ, বাইরেও মাথা দেয়।
মানে ওই কমিটির কাড়াকে দেখে পালাই নাই কেউ, মানে যতক্ষণই পারবে ক্যাপাসিটি আছে ততক্ষণ লড়াই দেখাবে কি?
না, পালাই নাই। হ্যাঁ, অতক্ষণ লড়াই দেখা পুরা কুদাকুদি লড়াই লাগবে।
তো মানে সিঙ্গের কেমন কাম হয় কাড়াটার?
সিংহের কাম ভালোই হয়।
ভালো হয় নাকি?
হ্যাঁ
মানে চৌকের কলেজ লাগে কি? দেখে দেখে যেরকম বোঝা যাচ্ছে।
হ্যাঁ, চোখের কলেই লাগে। হ্যাঁ, চোখের কলেই লাগে।
তাহলে নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর কাড়াটার কেমন আছে এই ক্যামেরার মাধ্যমে আমি তুলে যাচ্ছি। নমস্কার।
তোমার দু নয়নের কাজল আমায় করেছে রে পাগল। তোমার দু নয়নের কাজল আমায় করেছে রে পাগল।
তো চুপ,
এই মুখের হাসি তোমার এই লাগে চমৎকার, এই মুখের হাসি তোমার এই লাগে চমৎকার। ও হিরো তোকেই চাই হিরো তোমার।